হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটি রহস্যময় অদ্ভুত ভয়ঙ্কর ঘটনা আপনাদের মাঝে নিয়ে এসেছি। সবাই একটু মনোযোগ দিয়ে শুনে বলবেন ঘটনাটি কেমন হলো। তো ঘটনাটি আমার এলাকার বড় ভাইয়ের মুখে শোনা, তো উনি যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই বলে যাচ্ছি। ঢাকায় মিরপুরে একটি পুরনো আবাসিক বিল্ডিং, পাঁচতলা ভবনের তৃতীয় তলা এক কোণার ফ্ল্যাটটি দীর্ঘদিন খালি ছিল। স্থায়ীদের মতে ওই ফ্ল্যাটটিতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে, তবে কেউই মুখ ফুটে কিছু বলে না। শুধু বোঝা যেত এই ফ্ল্যাটটা কিছু একটা লুকিয়ে থাকে। দুই হাজার পাঁচ সালের মাঝামাঝি সদ্য বিবাহিত দম্পতি রিমা ও তার স্বামী সাজিদ চাকরির সুবাদে ঢাকা আসে। বেশ কিছুদিন ফ্ল্যাট খুঁজে শেষে তারা এই খালি ফ্ল্যাটটির বিজ্ঞাপন দেখতে পায়। ভাড়াটিয়ারাও তাড়াতাড়ি ফ্ল্যাটটা ছেড়ে দিতে চাইছিল। ভাড়া ছিল আশ্চর্যজনকভাবে কম। সাজিদ বলল, সুযোগটা মিস করব না। রিমার জায়গাটা খুব ভালোই লেগেছে, অফিসের কাছাকাছি, তাই নাও চুক্তি করি। রিমা একটু দ্বিধায় ছিল। সিঁড়ি বেয়ে ওঠার সময় ফ্ল্যাটটার করিডোরে একটা ঠান্ডা বাতাস অনুভব করছিল। যদিও সে সময় বিদ্যুৎ ছিল না আর জানালাগুলো বন্ধ ছিল, তাও স্বামীর উৎসাহে রাজি হয়ে যায়। প্রথম কয়েকদিন স্বাভাবিকভাবেই কাটে। তারা ফ্ল্যাট সাজায়, রান্না করে, অফিসে যায়। কিন্তু এক সপ্তাহের মধ্যে শুরু হয় অদ্ভুত কিছু অনুভব। এক রাতে রিমা রান্নাঘরে পানি নিতে গিয়ে দেখে কল ছাড়া, একা একা পানি পড়ছে। অথচ সে নিশ্চিত ওটা বন্ধ রেখেছিল। প্রথমে ভেবেছিল সাজিদ হয়তো ভুলে কলটি ছেড়ে রেখেছে। দ্বিতীয় দিন আবার একই ঘটনা ঘটে। রাতে ঘুম থেকে উঠে রিমা দেখে রান্নাঘরের বাতি জ্বলছে। সে নিঃশব্দে এগিয়ে যায়, দেখে কেউ নেই। কিন্তু জানালার কাছে একটা ছায়া দাঁড়িয়ে আছে, যেন কেউ বাইরে দাঁড়িয়ে ভেতরে তাকিয়ে আছে। হঠাৎ চোখের পলকে ছায়াটা মিলিয়ে যায়। সাজিদকে ডেকে সব বললে সে হেসে বলে, তুমি ভাবছ অতিরিক্ত, ওইসব কিছু না, হয়তো প্রতিবেশীর ছায়া পড়েছে।
রাত বাড়ার সঙ্গে সঙ্গে আতঙ্ক আরও বাড়ে। তৃতীয় রাতের ঘটনা আরও ভয়ঙ্কর। রাত তিনটার দিকে রিমার ঘুম ভেঙে যায়। সে অনুভব করে কেউ যেন ঘরের মধ্যে ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে। সে উঠে বসে, কিন্তু আলো জ্বালানোর সাহস হয় না। হঠাৎ সে দেখে বারান্দার দরজার সামনে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মাথায় আঁচল, লম্বা চুল, কিন্তু মুখ নেই, পাও নেই। সে যেন ভেসে বেড়াচ্ছে। রিমা এত ভয় পেয়ে যায় যে চিৎকারও করতে পারছে না। হঠাৎ ছায়াটি অদৃশ্য হয়ে যায়। তখনই সে চিৎকার করে উঠল, সাজিদ, ওঠো, ওঠো! রিমা কাঁপতে কাঁপতে বলে, আমি সত্যিই দেখেছি ওকে। একটা মহিলা বারান্দায়। সাজিদ এবার কিছুটা চিন্তিত হয়। সকালে তারা আশেপাশের কয়েকজন প্রতিবেশীর সঙ্গে কথা বলে। বেশিরভাগই কিছু বলতে চায় না। তবে এক বৃদ্ধা, পাশের ফ্ল্যাটের রুবি খালা, আস্তে করে বলে, তোমাদের ফ্ল্যাটে আগে এক মেয়ে থাকত। শ্বশুরবাড়ির অত্যাচারে এক রাতে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকেই আমরা কিছু অদ্ভুত জিনিস অনুভব করি। আতঙ্কের চূড়ান্ত রূপ নেয় যখন একদিন রিমা বাসায় একা ছিল, সাজিদ ছিল অফিসে। রিমা ছুটিতে ছিল। দুপুরে রান্না করছিল। হঠাৎ রান্নাঘরের দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। যদিও হাওয়া ছিল না, তারপরেও রান্নাঘরের বাতি বারবার জ্বলে নিভে। চুলার গ্যাস হঠাৎ নিভে যায়, আবার নিজে নিজে জ্বলে ওঠে। রিমা দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায়, নিচে এসে বসে পড়ে। পাশের বিল্ডিংয়ের দারোয়ান তাকে পানি দেয়। সে পুরো ঘটনা সাজিদকে ফোন দিয়ে জানায়। সন্ধ্যায় সাজিদ বাসায় ফিরে দেখে রান্নাঘরের দেয়ালে পুড়ে যাওয়া আঙুলের দাগের মতো কিছু আছে। পরের দিনই তারা সিদ্ধান্ত নেয়, আর এক রাতও এইখানে থাকা যাবে না। চুক্তির মাঝেই তারা ফ্ল্যাটটি ছেড়ে দেয়। মালিককে কিছু বলতে গেলে তিনি শুধু বলেন, তোমরাই তো বেশি দিন টিকেছ, আগেরজন তো তিন রাতের মধ্যেই চলে গিয়েছিল। তারপর থেকে রিমা ও সাজিদ সেই ঘটনার পর অনেক দিন মানসিকভাবে বিপর্যয়ে ছিল। এখন তারা অন্য এলাকায় থাকে, কিন্তু ওই ছায়া, ওই অনুভূতি এখনও রাতে রিমা স্বপ্ন দেখে কখনো কখনো। আজও সেই ফ্ল্যাটে কেউ বেশি দিন থাকে না। অনেকে বলে, রাতে বারান্দায় এক মহিলার ছায়া দেখা যায়। সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, এক দৃষ্টিতে ফ্ল্যাটের ভেতর তাকিয়ে থাকে।
ঘটনাটি এই পর্যন্তই শেষ। সত্যি কি এই ঘটনার কোনো ব্যাখ্যা আছে আপনাদের কাছে? কেউ বিশ্বাস করে, কেউ করে না, তবে অস্বীকার করার উপায় নেই। কিছু ছায়া কখনো কেবল আলো অন্ধকারের খেলা নয়। ঘটনাটি কেমন হলো সবাই বলে জানাবেন। আশা করছি ভালো লাগবে। নতুন নতুন গল্প ও ঘটনার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন।